হঠাৎ করেই ব্যাপক হারে কমছে বাংলাদেশের বাজারে নির্মাণ সামগ্রীর অন্যতম উপাদান সিমেন্টের দাম। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি একটি রড সিমেন্টের পাইকারি এবং খুচরা দোকানে। সিমেন্টের দাম কিন্তু অনেকটাই কমে আসছে, সেক্ষেত্রে এই গুড নিউজটা নিয়ে চলে আসলাম। আপনারা যারা নতুন বাড়ির নির্মাণ কাজ শুরু করেছেন অথবা করবেন বলে ভাবছেন, ভিডিওটি তাদেরকে মনোযোগ সহকারে দেখার অনুরোধ করছি। তাহলে চলুন দর্শক, আর বেশি কথা বলবো না, আমরা সরাসরি সিমেন্টের দামগুলো জেনে নেব। আমাদের তালিকায় প্রথমেই আছে শাহ সিমেন্ট, যার বর্তমান দাম আছে চারশো আশি টাকা প্রতি বস্তা। অ্যাঙ্কর সিমেন্ট চারশো আশি টাকা, আনোয়ার সিমেন্ট চারশো পঁচাশি টাকা, ডায়মন্ড সিমেন্ট চারশো বিরাশি টাকা, নিলয় সিমেন্ট চারশো পঁচাশি টাকা, প্রিমিয়ার সিমেন্ট চারশো তিয়াত্তর টাকা, কিং ব্যান্ড সিমেন্ট চারশো পঁচাত্তর টাকা প্রতি বস্তা, শাহ স্পেশাল সিমেন্ট চারশো পঁচাত্তর টাকা প্রতি বস্তা, শাহ পপুলার সিমেন্ট চারশো আশি টাকা প্রতি বস্তা, বেঙ্গল সিমেন্ট চারশো পঁচাশি টাকা প্রতি বস্তা, গাজী সিমেন্ট চারশো সত্তর টাকা প্রতি বস্তা, টাইগার সিমেন্ট চারশো পঁচাশি টাকা প্রতি বস্তা, রয়্যাল সিমেন্ট চারশো আশি টাকা প্রতি বস্তা, স্টান সিমেন্ট চারশো ষাট টাকা প্রতি বস্তা, মেঘনা সিমেন্ট চারশো পঁচাশি টাকা প্রতি বস্তা, এলিফ্যান্ট সিমেন্ট চারশো পঁচাত্তর টাকা প্রতি বস্তা, শাহ আশা সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা, হোলসিম সিমেন্ট পাঁচশো পনেরো টাকা প্রতি বস্তা, স্ক্যান সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা, শাহ বীর সিমেন্ট পাঁচশো পাঁচ টাকা প্রতি বস্তা, সুপ্রিম সিমেন্ট চারশো আশি টাকা প্রতি বস্তা, আমান সিমেন্ট চারশো সত্তর টাকা প্রতি বস্তা, সেভেন হর্স সিমেন্ট চারশো ষাট টাকা প্রতি বস্তা, লাকি সিমেন্ট চারশো পঁচাত্তর টাকা প্রতি বস্তা, সেনা সিমেন্ট চারশো সত্তর টাকা প্রতি বস্তা, এস আলম সিমেন্ট চারশো আশি টাকা প্রতি বস্তা, ফ্রেশ সিমেন্ট চারশো পঁচপান্ন টাকা, মীর সিমেন্ট চারশো সত্তর টাকা, বসুন্ধরা সিমেন্ট চারশো পঁচাত্তর টাকা, আকিজ সিমেন্ট চারশো নব্বই টাকা, ক্রাউন সিমেন্ট চারশো সত্তর টাকা, সেভেন হর্স সিমেন্ট চারশো নব্বই টাকা, রুবি সিমেন্ট চারশো পঁচাশি টাকা, কনফিডেন্স সিমেন্ট চারশো সত্তর টাকা, ডিলাক্স সিমেন্ট চারশো পঁচাত্তর টাকা, ফাইভ রিং সিমেন্ট পাঁচশো টাকা, অ্যারামিড সিমেন্ট চারশো সত্তর টাকা, আল্ট্রাটেক সিমেন্ট চারশো আশি টাকা, বসুন্ধরা বীর সিমেন্ট পাঁচশো পাঁচ টাকা, মেট্রো সিমেন্ট পাঁচশো টাকা, ইঞ্চি সিমেন্ট পাঁচশো টাকা, সুপার কিট সিমেন্ট চারশো আশি টাকা এবং সবশেষে আছে জাপান বাংলা সিমেন্ট, যার বর্তমান দাম আছে চারশো আশি টাকা প্রতি বস্তা। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্টের পাইকারি দাম। তবে খুচরাতে কিনতে হলে এই দামের সাথে প্রতি বস্তার উপর চল্লিশ থেকে পঞ্চাশ টাকা বৃদ্ধি করতে হবে।